আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খেজুরের গুড় দিয়ে আমের আচার। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি আমগুলোকে ধুয়ে সুন্দর করে একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি হচ্ছে এখন কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেব, বেশি দেব না, এতে হয়ে যাবে। আমি কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ আস্ত সরিষা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন। আমি এখানে আজকে রসুনের পর ব্যবহার করছি। আমি এখন হচ্ছে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে হচ্ছে একটু হলুদ গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি দিব না, যেহেতু আমি এটা গুড় দিব, এমনিতে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গুড়টার সাথে ভালো করে আমটা মিক্সড করে দিব।
এখন অল্প আছে, আমি এটাকে কিছু সময় রান্না করব। আমগুলা সিদ্ধ হয়ে গেছে আর মাশাআল্লাহ আমের কালারটাও দেখতে সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দেব। আমার তৈরি হয়ে গেল গুড়ের আমের আচার। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফিজ।